বললে নামাজ হবে না, আমি ফালতু বকতেছি।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা সোজা কম নেগাত, হ্যাঁ বোকা সোজা কম নেগাত, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে রাখি, হ্যাঁ চোখ করে রাখি।
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন?
সব
চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না তো।
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন, আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝিয়ে যাবো না। আমার চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন, আমাদের করেন, আপনি ফালতু কথা বলেছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না সোজা করে দেবো কিন্তু একদম বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে আলহামদুলিল্লাহ নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, ফালতু। হুজুর নাম করা হুজুর কজন?
এ তো অনেক,
আমি মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে 12 রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন? এইটা এত মত বেশি কেন?
এত মত বেশি কেন? আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াই দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা হুজুর, পাঁচজনের মধ্যেই তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।